সুধী দর্শক, চ্যানেল এস সেভেন সংবাদে আপনাদের স্বাগতম। চ্যানেল এস সেভেন কথা বলে গণমানুষের।
ফরিদপুরে চায়না জাল উৎপাদন কারখানায় সেনাবাহিনীর অভিযান।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
ফরিদপুর সদর উপজেলার খলিলপুর এলাকায় অবস্থিত খলিলপুর শরাফা এগ্রিকালচার ফেব্রিক ইন্ডাস্ট্রিতে অবৈধভাবে চায়না জাল উৎপাদনের সংবাদের ভিত্তিতে যৌথ অভিযান পরিচালনা করেছে ফরিদপুর সেনাবাহিনী ও জেলা প্রশাসন। অভিযানকালে কারখানা থেকে প্রায় এক হাজার পিস অবৈধ চায়না জাল, দোহারি জাল জব্দ করা হয়। পরবর্তীতে ফরিদপুর সদর উপজেলার সহকারী কমিশনার ভূমি জব্দকৃত এসব চায়না জাল স্পটে আগুনে পুড়িয়ে ধ্বংস করেন। জাল পোড়ানোর পর অবশিষ্ট যে লোহার অংশ পাওয়া যায় তা ঘটনাস্থলে নিলামের মাধ্যমে বিক্রি করে সাত হাজার টাকা আদায় করা হয়। এ সময় অবৈধ চায়না জাল উৎপাদন ও মজুতের দায়ে মৎস্য সুরক্ষা আইন উনিশশো পঞ্চাশ এবং দুই হাজার পঁচিশ সালের সংশোধিত অধ্যাদেশ অনুযায়ী সংশ্লিষ্ট প্রতিষ্ঠানকে এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়।
এর প্রেক্ষিতে উপ সিনিয়র কর্ম মৎস্য কর্মকর্তা ফরিদপুর সদর উপজেলা এবং ফরিদপুর সেনাবাহিনী ক্যাম্পের যিনি দায়িত্বপ্রাপ্ত মেজর এবং ক্যাপ্টেন সহ অন্যান্য সেনাবাহিনী কর্মকর্তা এবং ফরিদপুর সদর কোতোয়ালি থানার একজন সাব ইন্সপেক্টর সহ অভিযান পরিচালনা করেন। অভিযান পরিচালনাকালে দেখা যায় তাদের গোডাউনে আপনার।
প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, অবৈধ চায়না জাল দেশের জলজ পরিবেশ ও মাছের প্রজননের জন্য মারাত্মক হুমকি। এ ধরনের কর্মকাণ্ডের বিরুদ্ধে ভবিষ্যতে অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়। স্থানীয়রা এ অভিযানে সন্তোষ প্রকাশ করে অবৈধ জাল উৎপাদন বন্ধে প্রশাসনের কঠোর অবস্থানের প্রশংসা করেন। Sima Akter, Channel S seven, Dhaka.